এই চারটি দলের মধ্যে সবগুলো কি ইসলামী দল বলেন এর মধ্যে একটা ইসলামী দল আছে যার নামের সাথেও ইসলাম জড়িত না নেই বলেন এবং তাদের কথাগুলো আমরা সমাজে রাষ্ট্রে কি প্রতিষ্ঠা করতে চাই ইসলাম বাকি যে তিনটা দল আছে এরা কি কখনো বলে যে আমরা ইসলাম কায়েম করতে চাই বলেন চাই। তাদের কিন্তু তাদের কিন্তু তাওবান এটাও নাই যে আমরা জমিন আল্লাহর دین قائم করতে চাই কারণ তাদের দলগুলো ইসলামি দল না। একটু মনে রাখবেন কথাগুলো একটু আপনাদের গুরুত্ব সহকারে শুনতে হবে। কিন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা শোনো আমি তোমাকে যে দিন দিয়েছি এই দিনের বাইরে অন্য কোনো দিন তোমার গ্রহণ করা যাবে না।

আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার কোনো খুশি গ্রহণ করব না আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে অর্থাৎ দল যদি করতে হয় সেই দলটা করতে হবে কার দল আস্তে বলবেন না কার দল সেই দলের লোকগুলো কি করবে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া সেই দলের কাজ হবে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার যে দল মানুষকে সব কাজের আদেশ দেবে অসৎ কাজের নিষেধ করবে বাধা প্রদান করবে আর হলো সফল কাম এই আমার বন্ধুগণ

অভিভাবক মনে করবে এবং রসুলকে যারা বন্ধু বানাবে ইমানদারকে যারা বন্ধু বানাবে জেনে রেখে দিও আল্লাহর দলটাই বিজয়ী দল যেরকম সুবহান আল্লাহ দল করে যাব কার দল আস্তে বলবেন না কার দল আল্লাহর দল ইসলামী দল করতে হবে অনিসলামী কোন দল করলে পরে বড় বেকায়দা হয়ে যাবে কারণ

বড় বিপদ হয়ে যাবে এই জন্য নেতৃত্ব মানতে গিয়ে চিন্তা করতে হবে আমার নবে জুমার আমার নবে বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন নাতি দীর্ঘ ভক্তৃতার মাঝে একটা লাইনের সন্ধের মতো করে বললেন ইয়াখতা গুফি হান জাতেলফিদা কম সাল্লুম হামসা কোম সোম সাহাব ওয়াহাদুল সাকে তেমন কম

বলেন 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 এমন দল আমার দেশে আছে যে দলের নেতা কর্মীদেরকে ডাক দেয় জনসভার ডাক দিল জোহরের সময় জনসভার ডাক দিয়েছে বিকাল তিনটায় নেতা উঠবেন নেতা তিনটায় আসলেন না সন্ধ্যা রাখবে নেতা বক্তব্য দিবেন জোহর চলে গেল আসর চলে গেল মাগরিবে চলে গেল নেতা নিজেও নামাজ পড়লো না কর্মীরাও নামাজ পড়লো না যে দল গড়তে গেলে পরে নেতার মুখ থেকে নামাজের কথা আসে না নেতা নিজেও নামাজ করে না কর্মীদেরকে নামাজের জন্য আহ্বান করে না সেই নেতৃত্ব মানা ওই দল করা যাবে না দল করতে হবে আল্লাহর দল দল করতে হবে নবীর দল দল করে যেটা হবে ইসলামী দল আল্লাহ রাবুল আলমিন ক্লিয়ার করে বলছেন সুন্দর করে সুস্পষ্ট ভাষায় জানান দিচ্ছেন ইসলামকে তোমার পরিপূর্ণ রূপে মানতে হবে ব্যক্তিগত জীবনে তুমি একজন নামাজি হতে পারো কিন্তু রাজনৈতিক জীবনে আল্লাহর দিন চাও না তুমি তো নাস্তিক হয়ে গেছো ঠিক না, ঠিক না ঠিক কিনা ব্যক্তিগত জীবনে সে নামাজি ব্যক্তিগত জীবনে সে হাজি কিন্তু পলিটিক্যাল ফিল্ডে গেলে বলে না আমি আল্লাহর দিন চাই না সে কি নামাজি না সে ভণ্ড প্রত্যেকটা জায়গায় ইসলামকে মানতে হবে এক আনা না ষোলো আনা ষোলো আনা সম্মানিত তাহলে আমরা জান্নাত থেকে এসেছি আমরা আবার কোথায় যেতে চাই বলেন তো সেই জান্নাত প্রাপ্তির জন্য আমাকে কিছু কাজ করতে হবে আমি মূল আয়তের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি সুরাতুল কাহাফের শেষ দুটি আয়াত আল্লাহ রাবুল আলমী এই আয়াতের ভিতরে আটটা জান্নাতের মধ্যে এক নম্বর জান্নাতের অফার দিয়েছে যে বান্দা কাজগুলো করে আসবে আমি তাকে এক নম্বর জান্নাতের অধিকারী করব জরে বলি সুবহান সেই জান্নাত প্রাপ্তির জন্য কোরআনের আলোকে পনেরোটা করণীয় আছে আমাদের পনেরোটা কাজ আজকে আমরা শিখে যাব জোরে বলি ইনসা আল্লাহ কয়টা কাজ বলেন তো

বাস স্ট্যান্ড আমি যে পরিমাণ মেঘের ঘনত্ব দেখেছি কালো মেঘ উঠে আসতেছিল এবং আমি যখন এই মোংলা বাজার পাওয়ার আগে আর দুই তিন মাইল আগে রামপালের যে ওই যে কি বলে পাওয়ার প্ল্যান্ট যেটা এটা আমি দেখতেছিলাম ওই এরিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে আমি বৃষ্টি পেয়েছি চতুর্দিকে বৃষ্টি আমার মনে হয় শুধু মাঝখানে বৃষ্টি নাই আসে বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আমি বৃষ্টি দেখেছি যে আল্লাহু আজকে যোতার ধর নেমে যেত যাই হোক অনেক রাস্তায় আটকে পড়েছে অনেকে অতিথি আসতে পারে না বৃষ্টির কারণে আটকা পড়ে গেছেন তার আসতে পারে না ঝড় হয়েছে বৃষ্টি হয়েছে যাই হোক আগামীতে মহফীন একদিন না দুদিন হবে জোরে বলি হিংসা কিন হবে আগে বছর পার হলে এরপরের বছর তিন দিন হবে এরকম করে এটি একটি পরিপূর্ণ প্রতিষ্ঠানের রূপ নেবে জোরে হিংসা কেন বললাম জানেন আলোচনা ধারাবাহিকতার জন্য একদিন হয় না দুদিন হলে একটু ভালো হয় তিন দিন হলে আরো ভালো হয় চার দিন হলে আরো ভালো হয়

চট্টগ্রামের প্যারেন্ট ময়দান রচয়বালি ময়দান আল্লাহ পাক আমাকে বছর আমি প্রথম দিন ছিলাম দীর্ঘ 18 বছর পর মাহফিলটা শুরু হলো আবার 29 বছর একটানা চালু রেখেছিলেন আল্লামা সাইদুর রহমানโล 29 বছর 77 থেকে নিয়ে 2006 সাল পর্যন্ত মাসখান 18 বছর করতে দেয়নি এবার আবার শুরু হয়েছে আল্লাহ তুমি দিন শোনার পথকে আমাদের জন্য সহজ করে দাও দিন বোঝার পথকে আমাদের জন্য সহজ বানিয়ে দাও জোরে বলি আল্লাহ উনি সেখানে আল্লাহ যেন এই মাহফিলকে কেয়ামত পর্যন্ত কবুল করেন জোরে বলি আমিন কেন বললাম এই কথাগুলো বলার কারণ হল প্রথম বার্ষিকী তো একটু সময় নিয়ে মাহফিলের মাহফিল সংক্রান্ত মাহফিল কমিটি নিয়ে একটু কথা বলে ফেললাম সম্মানিত ভাইয়ের আসুন এই পনেরোটা করণীয় কাজ কি আমরা একটা একটা করে আজকে শুনব নাম্বার এক নাম্বার কাজ হলো ইমান আনা কি আনা বলেন খুব সহজ কাজ এটা এত সহজ এটা তো আমার দাদাও আনছে আমার বাপও আনছে আমিও আনছি আমার দাদা শরীফুল ইসলাম আমার বাপ শহীদুল ইসলাম আমি হলাম আমিনুল ইসলাম তিন ইসলাম আছে

এক নম্বরে জান্নাতের নাম কি বলুন জুড়ে বলুন কি নাম বলুন জান্নাতুল ফেরিদাউস ওই ব্যক্তির জন্য জান্নাতুল ফেরিদাউস হয়ে যাবে যে ঈমান আনবে এবং নেক আমল করবে ঈমান আছে নে আমল নাই আবার নেক আমল আছে ঈমান নাই তার কোনো দাম নাই ঈমানহীন আমলের কোনো দাম হবে না আবার আমলহীন ঈমানের কোনো মূল্য আল্লাহর দরবারে থাকবে না দুটার সমন্বয় থাকতে হবে এই দুটার সমন্বয় যার মধ্যে থাকবে সেই ব্যক্তি জান্নাত পেয়ে যাবে জান্নাত পাওয়ার জন্য সাহাবীরা কি परेशान ছিলেন আমার নবীজি শুধু সাহাবা একরামকে বলেছেন সাহাবীরা কে জান্নাত পেতে চাও আমি কি তোমাদের কেমন একটা জান্নাতের সংবাদ দেবো নাকি যে জান্নাতের দরজার প্রশস্ততা হবে যে জান্নাতের প্রশস্ততা হবে আসমান জমিন বরাবর এমন কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবীরা বলেছেন ইয়া রাসূলুল্লাহ ওই জান্নাত পাওয়ার জন্য কি কাজটা করতে হবে রাসুল বললেন বদর প্রান্তরে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে সেই সময় একটা খেজুর খাচ্ছিলেন খেজুরের আছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি করলেন কি অর্ধেক খেজুর জান্ মুখ থেকে ফেলে দিলেন রসুল বলছেন সাহাবি তুমি অর্ধেক খেজুর খেলে আর অর্ধেক খেজুর ফেলে দিলেন কারণটা কি অর্ধেক খেজুর খেয়েছে আর অর্ধেক খেঁজুরটা ফেলে দেওয়ার কারণ হলো এই খেঁজুরটা খেতে যতদক্ষণ সময় লাগবে এটা জন্য লস একখানে চলে গেলাম যাদের প্রান্তরে শহীদ হয়ে জান্নাতে যেতে চান জোরে বল আল্লাহ আর জোরে বল এইশো আল্লাহ জান্নাত পাওয়ার জন্য তাদের কি আকাঙ্ক্ষা ছিল কি তীব্র আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করেছে যে মুসলামের জীবনে এক পোশাক একদিন পরেছেন দ্বিতীয় দিন সেই পোশাক পরেন নাই দ্বিতীয় দিন যে পোশাক পরেছেন তৃতীয় দিন সেই পোশাক পরেন নাই সেই মুসাবের বিলাসী জীবন ছিল সেই মুসাবিন আমিরা দিয়ে আল্লাহ তালান যদিন দিন গ্রহণ করলেন সেদিন থেকে নিয়ে এত সিম্পল হয়ে গেলেন এত সাধারণ হয়ে গেলেন নবীর সঙ্গে হিজরত করলেন মদিনায় চলে গেলেন ওহুদ যুদ্ধের ডাক চলে এলো এই মুসাম যুদ্ধের ময়দানে ছাপিয়ে পড়লেন যুদ্ধে অংশগ্রহণ করলেন যুদ্ধের শাহাদত বরণ করলেন দিন গ্রহণ করতে গিয়ে তিনি এত সিম্পল জীবন গ্রহণ করলেন যে সেই যুদ্ধের শহীদ হয়ে যাওয়ার পরে সাধারণত জিহাদের ময়দানে মুজাহিদ যুদ্ধ করে শহীদ হয়ে গেলে পরে অন্য কোনো কাপড় দিয়ে তার কাফনের কাপড় পড়ানো হয় না যেই দেহে কাপড়টা থাকে ওই কাপড়টা দিয়ে তাকে সমাহিত করা হয় রক্তাক্ত দেহ দেহটি তাকে সম্পূর্ণ করা হয় দাফন করা হয় গোসল করার প্রয়োজন হয় না কারণ ওই সমাজে শহীদরা হাশরের দিন আল্লাহর সামনে ওই রক্তমাখা কাপড় চুবর নিয়ে রক্তমাখা দেহ নিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে যায় হাজির হয়ে যাবে এবং তারা যখন আল্লাহর সামনে দাঁড়াবে সেই সময় আল্লাহ বলবেন ফিমা যদি আন তোমার নাক কেন কাটা ও উযুন তোমার কান কেন কাটা রক্তাক্ত দেহ কেন হাত পা কাটা কেন সেই সময় ওই সমস্ত শহীদরা বলবে আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য আমার নাকটা কাফেররা কেটে নিয়েছে আমার কানটা কেটে নিয়েছে আমার শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে তোমার সন্তোষের জন্য দিন কায়েমের সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম জিহাদের ময়দানে আল্লাহ সেদিন বলবেন ও মুজাহিদেরা আজকে তোদের সাক্ষ্য পূরণ করেছিস যা কোনো হিসাব নেব না বিনয় হিসেবে জান্নাত দিয়ে দিলাম এই মুসাব্বিন আমি রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নিলেন শাহাদত বরণ করলেন কি মজবুত ঈমান তার এনেছিলেন যে বিলাসী জীবন তার ছিল দিন গ্রহণ করার পরে তার সম্পূর্ণ উল্টা হয়ে গেল জিহাদে অংশ গ্রহণ করেছেন শহীদ হয়ে গেছে কিন্তু দেখা গেল তাকে দাফন করার জন্য যে কাপড় লাগবে তার গায়ে যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়া মাথা ঢাকলে পা ঢাকে না পা ঢাকলে মাথা ঢাকে না বুখারির বর্ণনা বুখারি শরীফের হাদিস এটা পা ঢাকলে পরে মাথা ঢাকে না চাদর দিয়া মাথা ঢাকলে পা ঢাকে না আমার নবীর কাছে পরামর্শ চাওয়া হলো ইয়া রাসূলুল্লাহ আমাদের মুসা শাহাদত বরণ করেছে তার কাফনের কাপড়টা আমরা পড়াতে পারছি না কেন কি হয়েছে শতরটা বের হয়ে থাকে মাথা ঢাকলে সতর বের হয় আবার পাটা ঢাকলে মাথা বের হয়ে থাকে কি করবো আমরা আমার নবীজি বলেন কাপড় দিয়ে মাথার অংশটুকু ঢেকে দাও আর পায়ের যে অংশ আছে তোমরা ইস্কির নামক ঘাস দিয়া পাটা ঢেকে দিয়ে তাকে সমাহিত করে দাও আমার বন্ধুগণ ইমান এনেছি আমরা ইমানের লালন করতে হবে ইমানের যত্ন নিতে হবে ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ঈমানাহ তারা যারা আচ্ছাদন করবে না এই সমস্ত বান্দা গুলো আমার নিরাপত্তায় থেকে যাবে এরাই হেলায় প্রাপ্ত বান্দা অতএব ইমান এনেছি ইমানকে যত্ন রাখবো না যত্ন রাখবো বলেন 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 ইমানকে যত্ন রাখতে লাগব যত্ন রাখব ইমানকে যত্ন রাখতে হবে শিরিক থেকে দূরে রাখতে হবে বেদাত থেকে দূরে রাখতে হবে কুফুর থেকে দূরে রাখতে হবে দুনিয়ার দল থেকে আমার ইমানকে হেফাজত রাখতে হবে দল করতে হবে কার আল্লাহ আমার বন্ধুগণ একটু কান লাগাবেন জান্নাতে যাওয়ার জন্য কুরআনের আলোকে পনেরোটা করণী আমরা আজকে শিখে যাব এক নাম্বার শিখলাম আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমানটা ভালো করে আনতে হবে সৎ আমল নেক আমল গুলো করতে হবে নাম্বার ওয়ান হয়ে গেল নাম্বার দুই হলো তাকওয়া অবলম্বন করতে হবে ইন্না ইল্লাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম আবাবা আর যার মধ্যে তাকওয়া থাকবে তার কোনো ভয় নাই যার মধ্যে তাকুয়া আছে তার কোনো চিন্তা নাই তাকুয়ার পুরস্কার হলো জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাকুয়ার ব্যাপারে বহু জায়গায় বহু কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মুত্তাকি হওয়ার জন্য কি কি গুণ অর্জন করা দরকার তার কোরআনের শ্রুতি বলে দিয়েছেন কোরআনটা আমরা খুলব

ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون الله أكبر আল্লাহু আল্লাহু আকবার মুত্তাকি কাকে বলে হুদান লিল মুত্তাকিন আল্লাযিনা ইয়ু'মিনুনা বিল যারা অদৃশ্যর প্রতি যারা বিশ্বাস স্থাপন যারা নামাজ সায়াম করবে এবং আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে কিছু অংশ আল্লাহর খরচ করবে এবং কিতাবের প্রতি বিশ্বাস রাখবে আখেরাতের বিশ্বাস করবে এরাই হলো হেদায়েত প্রাপ্ত বান্দা এরাই হলো মুত্তাকি কার কথা আসতে বলবেন না কার কথা নামাজ পড়ার কথা আসছে না নামাজ কায়েমের কথা আসছে বলে নামাজ পড়া নামাজ কায়েম করা নামাজ পড়া হলো ব্যক্তিগত কাজ আর নামাজ কায়েম হলো সামষ্টিক কাজ নামাজ কায়েমের কাজ কিন্তু একা করা যায় না নামাজ কায়েমের সংগ্রাম করতে গেলে এককভাবে হয় না এর জন্য সমষ্টি লাগে সংঘবদ্ধতা লাগে জমাটবদ্ধ হতে হয় এই জন্য একা থাকবো না সংঘবদ্ধ হব কার দলে আস্তে বলবেন না কার দলে দল করা কি আরো জরে আরো জরে দাওয়াত দেওয়া কি সত্যদের আদেশ করা কি অসত্যদের বাধা দেওয়া কি ফরজ সবই তো ফরজ কাজ এগুলো বাদ দাও যাবে না তাকওয়া অবলম্বন করতে হবে আমাকে আপনা কি তাকওয়ার নীতিগুলো অবলম্বন করতে হবে অন্যায়কে অন্যায় মনে করে অন্যের বিরুদ্ধে আমাকে আপনাকে দাঁড়াতে হবে

পরস্পরে পরস্পরে হকের দাওয়াত দিতে হবে পরস্পর পরস্পরে ধৈর্যের জন্য আমাকে আপনাকে পরস্পর পরস্পরের ধৈর্যের উপরে পরস্পর পরস্পরকে নসিহা করতে হবে উপদেশ দিতে হবে সেই পথে টিকে থাকার জন্য আহ্বান করতে হবে আমার বন্ধুগণ জান্নাতে যাওয়ার জন্য পনেরোটা করণীয় কাজ আছে এক নাম্বার শিখলাম হলো ইমান আনতে হবে এনে কামল করতে হবে নাম্বার দুই হলো তাকে অবলম্বন করতে হবে

খুব মেজাজি মানুষ ছিলেন রাসূলকে মারার জন্য যে লোকটা চলে যায় উন্মুক্ত তরবারি নিয়ে খোলার তরবারি নিয়ে নাঙ্গা তরবারি নিয়ে রাসূলকে মারার জন্য চলে যাচ্ছে আবু জেহেল অর্ডার দিল কে মোহাম্মদ বিন আব্দুল্লাহর কল্লামার সামনে করবে ওমর ফারুক দাঁড়ায় গেছে রাসূলকে মারার জন্য প্রস্তুত নিয়ে রওনা দিলেন কিন্তু পারলেন না আটকে গেলেন বাদ বাদাগ্ৰস্ত হলেন একমাত্র বাধা শিকার হলেন কিসের সামনে বলে আজ তোমরা কিসের সামনে বলে আমমর ছিল জিরো কুরআন বানায় তাকে হিরো আবু জেল ছিল হিরো হয়ে গেছে কুরআন মানার জন্য জিরো এই ষোলো বছর যদি এই কুরআন ওয়ালাদের উপরে কোন জুলুম না করা হতো এই ষোলো বছর যদি ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র না করা হতো ফেসিস কা আজকে বছর বসে ঢাকা না না জিরো এখন কি জিরো কত কি করল। কত নাটক যে সাজালো সম্মানিত ভাইরা ওরা চেয়েছিল আলেমদেরকে বেয়জ্জত করতে আল্লাহ ওদেরকে উলঙ্গ করে জাতির সামনে প্রকাশ করে দিয়েছেন সত্যি সর্বত্র কক্ষরো হয়নি তো পালানোর রাস্তা পেল না পালাতে গিয়ে ভুল করে আই আইনমন্ত্রী আর আরেকজন কি দরবেশ আচ্ছা হ্যাঁ দুইজন ভুল করে আবার নৌকা চলল নৌকার ভিড়ল না শেষ পর্যন্ত কোস্টগার্ড ধরে ফেললো ধরে ফেলে আইনমন্ত্রীকে বললো সার সিনসি আপনাকে চলেন থানায় যান আইনমন্ত্রী বলে আমি কি একে আসছি আমি জামাতের সাথে আসছি কিসের সাথে জামাত ছাড়া উপায় নাই তো আমি জামাতের সাথে আসছি লোকটা কে মাথার চুলটা কালো দেখা যায় মশ নাই দাড়ি নাই গেঞ্জি পড়া লুঙ্গি পড়া লোকটাকে চেনা নাই কিন্তু ওকে ধরাও যেত না চিনায় দিল ওকে ওর ভাই চিনায় দিছে পাপি পাপিকে কে না কিন্তু ইমাম বাপ আর এক ইমাম ভাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায় সম্মানিত বন্ধুগণ সম্মানিত ভাইয়েরা আমাদেরকে বারবার বলা হতো আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি ধর্মের ব্যবসা করি আমরা যে দাড়িটা রেখেছি এই দাড়িটা রাখার মূল কারণ হচ্ছে দাঁড়িয়ে ছিলেন মোহাম্মদ সাল্লাহ মোহাম্মদ সাল্লাহ মনে করে দাঁড়িয়ে রেখেছি আমরা কিন্তু ওই যে দাঁড়িটা যে কাটলো মাথার চুল যে কালো বানালো ওই দাঁড়িয়ে ব্যবসা আমার তারাই ধর্মের ব্যবসা করে যাদের প্রয়োজনে দাড়ি রাখে আবার দাড়ি কাটে আমি কি ভুল বললাম সম্মানিত হয় সম্মানিত বন্ধুগণ কুরআনকে মানবো সম্মান দিবেন কে আল্লাহ দল করব সম্মান দিবেন কে আল্লাহ জান্নাত দিবেন কে আল্লাহ কুরআন আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতের দরজায় নিয়ে যাবে সুবহানাল্লাহ আল কুরআন আসসাম ওয়াল কুরআন মিশফিআন লিল আবেদি সওম এবং কুরআন এই দুটো জিনিস বান্দাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে চলে আল্লাহ কত দামি কিতাব এটা এই জন্য আমরা কোরআন হব কোরআনের দল করব জোরে বলি ইনসা জানাতে যাওয়ার পনেরোটা করণীয় এর মধ্যে এক নম্বর শিখেছি আমরা ইমান নে কামল নাম্বার দুই হলো তাকোয়া সেই দিন আমার ফারুকের কথা বলছিলাম জিরো ছিলেন কি হয়ে গেছেন হিরো কোরআনকে মারার কারণে কি আল্লাহ হলেন আল্লাহ যে লোকটা জান্নাতের সংবাদ পেয়েছেন দুনিয়াতে বসে মাহির হোসানের তিরিশটা রোজা পালন করে ঈদগাহে যাবেন নামাজ পড়াবেন ঈদগাহে সব মুসল্লি হাজির হয়ে গেছে নাই। নাই ঘন্টা পার হয়ে চলে আসছে তার বাড়িতে সেই দিনও মানে ফারুক আদি আল্লাহকে ডাকতেছেন সেই সময় তিনি কি করছেন ওই সময় তিনি শেষ দায় পরে ডুকরে ডুকরে কাঁদতেছেন বড় হুলানীল

এটার নাম তাকোয়া এটার নাম কি বলে তাকোয়া আমার বন্ধুগণ একজন সাহাবীর কাছে আমার নবীজি মুনাফিকদের তালিকা রেখেছিলেন মদিনায় ওই সাহাবীর কাছে একদিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা তার কাছে আমার ফারুক চলে আসলেন এসে বলছেন ভাই হুযায়ফা দেখো তো মুনাফিকদের যে তালিকাটা আছে সেই তালিকার মধ্যে আমার নামটা আছে নাকি সাহাবী আশ্চর্য হয়ে বলছেন ভাই